আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের সময় আমাদের নিকট এসে বললেন, গতরাতে আমি একটি সত্য স্বপ্ন দেখেছি, তোমরা তা মনোযোগ দিয়ে শ্রবণ করো। আমার নিকট দুজন লোক এসে আমার দু হাত ধরে এক দুর্গম পাহাড়ের কাছে নিয়ে গিয়ে বলল, এতে আরোহণ করুন। আমি বললাম, আমি পাহাড় পর্বত আরোহণ করতে সক্ষম নই। তারা বললেন, আমরা শীঘ্রই আপনার জন্য তা সুগম করে দিব। আমি যখনই পা উঠাচ্ছিলাম তখনই সিঁড়িতে পা রাখছিলাম। অবশেষে পর্বতের সমতল ভূমিতে পৌঁছে গেলাম। হঠাৎ বিকট শব্দ শুনে জিজ্ঞেস করলাম, এটা কিসের শব্দ? তারা বললেন, এটি জাহান্নামীদের আর্তনাদ। আমরা সামনের দিকে অগ্রসর হতেই একদল নারী ও পুরুষকে দেখলাম যাদের দু চোয়ালে ফাটা রয়েছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা ওই সকল লোক যারা নিজেরা যা বলতো তদানুযায়ী আমল করত না। অতঃপর আমরা সামনের দিকে অগ্রসর হতে আরেক দল নারী ও পুরুষকে দেখলাম যাদের চোখ ও কানে পেরেক মারা আছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা ওই সকল লোক যারা এমন কিছু দেখার দাবি করত যা তারা দেখেনি, এমন কিছু শোনার দাবি করত যা তারা শুনেনি, অর্থাৎ মিথ্যা বলতো। এরপর তারা আমাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। সেখানে দেখলাম একদল নারী ও পুরুষের পায়ে গুছায় রশি বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, চোয়াল ফাড়া আছে এবং তা থেকে রক্ত বের হচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা ওই সকল লোক যারা সময়ের পূর্বে ইত্তেফাক করত। তিনি বললেন, ইহুদি নাসারা ধ্বংস হোক। সুলাইমান বললেন, আমি জানি না আবু উমামা এ উক্তিটি রাসূল সাল্লাল্লাহু থেকে শুনেছেন না এ কথাটি তিনি নিজে বলেছেন। অতঃপর তারা আমাকে নিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। সেখানে গিয়ে দেখলাম একদল নারী পুরুষের লাশ পড়ে আছে যা অত্যন্ত ফুলে ফেঁপে আছে, দুর্গন্ধ ছড়াচ্ছে এবং তার দৃশ্য অত্যন্ত বীভৎস। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা কাফেরদের নিহত ব্যক্তিবর্গ। আমরা কিছু বহুদূর অগ্রসর হতেই একদল লোককে গাছের ছায়ায় ঘুমিয়ে থাকতে দেখলাম। জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এগুলো মুসলমানদের লাশ। তারা আমাকে আরো সামনে নিয়ে গেলেন। সেখানে দেখলাম একদল নারী পুরুষের লাশ পড়ে আছে যা অত্যন্ত ফুলে ফেঁপে আছে। সেগুলো দৃশ্য অত্যন্ত বীভৎস এবং সেগুলো থেকে বাথরুমের মতো দুর্গন্ধ ছড়াচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা হলো ব্যভিচারী নারী ও পুরুষ। অতঃপর আমাকে আরো সামনে নিয়ে যাওয়া হলো। সেখানে দেখলাম একদল নারী নারীর পায়ে গুছাই রশি বেঁধে নিচের দিকে মাথা ঝুলিয়ে রাখা হয়েছে, আর সাপ তাদের স্তন ধ্বংস করছে। জিজ্ঞেস করলাম, এরা কারা? উত্তরে তারা বললেন, এরা ওই সকল মহিলা যারা শারীরিক সৌন্দর্য অটুট রাখার জন্য নিজ সন্তানদের দুধ পান থেকে বঞ্চিত রেখেছিল। অতঃপর তারা আমা-, আমাকে সামনে নিয়ে গেলেন। সেখানে দেখলাম একদল শিশু দুই নদীর মধ্যবর্তী স্থানে খেলতেছে। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা মুসলমানদের সন্তান। অতঃপর সামনে চললাম, কিছু লোককে দেখলাম যাদের চেহারা অত্যন্ত সুন্দর, পোশাক সুন্দর এবং সুগন্ধির অধিকারী। তাদের চেহারা কারাতিস সদৃশ সাদা কাগজের মতো। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা হলেন সিদ্দিকী, শহীদ ও সৎকর্মশীলগণ। আরও কিছু দূর অগ্রসর হয়ে তিনি একজন লোককে দেখলাম যারা শরাব পান করছিল এবং গান গাচ্ছিল। জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, এরা হলেন জায়েদ বিন হারেসা, জাফর বিন আবু তালিব ও আবদুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু আনহু। অতঃপর আমি উপরের দিকে মাথা উঁচু করে আরশের নিচে তিনজন ব্যক্তিকে দেখলাম। আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বললেন, তারা হলেন আপনার পিতা ইব্রাহিম এবং মুসা ও ঈসা আলাইহিস সালাম। তারা আপনার জন্য অপেক্ষা করছে। এই হাদিস থেকে আমরা শিক্ষা পেতে পারি, সূর্যাস্তের সাথে সাথে সায়েম ইফতার করবে, তার পূর্বেও না, তার পরেও না। নির্দিষ্ট সময়ের পূর্বে ইফতার করার কারণে এত বড় শাস্তি হলে যারা সিয়াম পালন করে না তাদের কিরূপ শাস্তি হবে তা সহজেই অনুমান করতে পারবেন। আজান দেওয়ার ক্ষেত্রে মুয়াজ্জিনদের খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মানুষজন স্বভাবত তাদের আজান শুনেই ইফতার করে। শারীরিক সৌন্দর্য অটুট রাখার জন্য অভিপ্রায়ে যে সকল নারী তাদের শিশু সন্তানদের নিজের বুকে দুধ পান করান না, সাপ তাদের স্তন ধ্বংস করবে। ব্যভিচারের শাস্তি অত্যন্ত ভয়াবহ। সদা সর্বদা সত্য কথা বলতে হবে এবং তদানুযায়ী আমল করতে হবে, অন্যথায় কঠিন শাস্তির মুখোমুখি হতে হবে। মুসলমানদের সন্তানেরা জান্নাতি হবে।